খাবার নিয়ে এসেছি, খেয়ে নিন।
কি? তুমি আমার জন্য খাবার নিয়ে এসছো মানে?
আমি জানি স্যার, কাল থেকে আপনি কিছু খাওয়া দাওয়া করেননি।
হ্যালো গাইস, পরিনাম যে পার্ট 2, টনি আছে, সালমা আছে, তো আমার আছে এবং মেলায় মানে দৃশ্য আছে। তো এখন বলেছে যে পার্ট 2 কবে আসতে চলেছে গাইস। তো পার্ট 2টা খুবই তাড়াতাড়ি আসবে, তোমরা পার্ট 2-র জন্য অপেক্ষা করো। আর কমেন্ট গেটে গেটে আমার এই ভিডিওতে কমেন্ট গেটে গেটে করো, যেমন মানে পল্লীগ্রাম টিভিরা দেখে হ্যাঁ পার্ট 2 মানে সব ই করছে, তো আমার এই ভিডিওটা গিয়ে দিয়ে কমেন্ট করো, ঠিক চলে আসবে পার্ট 2। আর পার্ট 2 টাইমটাও বলে দেবো। হ্যাঁ, তো অন্য আরেকটা ভিডিও আসবে, তখন পার্ট 2 টাইমটা বলে দেবো। তো আমার কমেন্ট করো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর গেটে গেটে কমেন্ট করো, যেমনি পল্লীগ্রাম টিভিরা দেখতে পাই। হ্যাঁ, কমেন্ট করেছে। তো এখন পর্যন্ত আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিওতে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো চলো আবার অন্য ভিডিওতে।